মুসা আলাইহিস সালামকে আল্লাহ কি ফেরাউন থেকে বাঁচায় নাই? তখন মুসা আলাইহিস সালাম কি ওই ড্রাম বাঁচিয়েছিল? মুসা আলাইহিস সালাম পার্টি করেছিল? ফাসামা মুসা শুকরান লিল্লাহ, মুসা আলাইহিস সালাম সেই দিন শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করেছিলেন, রোজা রেখেছিলেন। আর সেই শুকরিয়া আদায় আমরা এখন পর্যন্ত করে যাচ্ছি। এই দশই মুহররম আসলে আমরা যে রোজা রাখি, এটা কিসের রোজা, কিসের সিয়াম? এটা ওই মুসা আলাইহিস সালামের বিজয়ের সিয়াম। রাসূল বলেছেন নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের চাইতে বেশি হক আমি মুহাম্মদ রাখি। আমার ভাইয়ের বিজয় মুসার বিজয় মানে আমার বিজয়। এই জন্য রাসূল আমাদেরকে বলেছেন ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমারা বিসিয়ামিহিম, রাসূল নিজে সিয়াম রেখেছেন এবং মুসলিমদেরকে বলেছেন তোমরাও সিয়াম রাখো, কারণ মুসার বিজয় মানে তোমাদের বিজয়।
আল্লাহু আকবার।
অথচ আজকে আমাদের বিজয়ের সময় আমরা কি আর খেলতাম আর নাচ গান নিয়ে ব্যস্ত। এটা তো ইহুদি নাসারাদের চরিত্র। আপনারা আমাদেরকে বলেন ইহুদি নাসারারা, এটাই তো ইহুদি নাসারাদের চরিত্র যে উৎফুল্ল পেলে নাচ গান মহিলা নিয়ে আর নেশা নিয়ে আপনি পড়ে থাকবেন। এটা তো কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। কবে আমাদের মুসলিম যুবকরা ফিরবে? কবে? আপনারা হয়তো জানেন না, এই যে যাদেরকে এই যে আপনারা পোলাপান বলতেছেন না, এই যে বিশ ত্রিশ বছরের পোলাপান যারা বাবার হোটেলে খায় আর মহিলা নিয়ে ভণ্ডামি করে আর পড়ালেখার নামে মাস্টার্স পর্যন্ত তিরিশটা বছর আপনি নষ্ট করতেছেন।
এখনই সব
আপনি কি জানেন ইসলামটাকে বিজয়ী করা হয়েছে, শক্তিশালী করা হয়েছে এই আপনার মতন বয়সের যুবককে দিয়ে?
ঠিক
যুদ্ধ কি বুড়ারা করেছিল? কারা করেছিল? যুবকরা করেছিল। আপনি কি জানেন আবু জাহেলকে কে হত্যা করেছে? আবু বকর, উমার, উসমান, আলী? না, এই যে এদের মতো মাত্র দুইজন বাচ্চা। কি মনে করেন? দুইজন বাচ্চা যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেয় নাই বদরের যুদ্ধে আসতে, এই দুইজন প্রত্যয়ের সাথে যে রাসূল দেয় নাই কিন্তু সুযোগ ছাড়বো না, কারণ ও আমার রাসূলকে কষ্ট দিয়েছে।
ঠিক।
এই দুইজন বাচ্চা একজন সাহাবীকে বলতেছে যে আবু জাহেল কোনটা? বলছে ওইটা। বলতেছে কিছুক্ষণ পরে দেখি দুজন গায়েব নাই, কিছুক্ষণ পরে দেখি আবু জাহেলের কল্লা নিয়ে উপস্থিত হয়ে গেছে।
আল্লাহু আকবার।
রাসূলকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি আবু জাহেলকে হত্যা করেছি। আরেকবার বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি হত্যা করেছি। রাসূল বলছে অস্ত্র দেখাও। দেখে দুইজনের অস্ত্রের মধ্যে রক্ত। বলছে তোমরা দুইজনই হত্যা করেছো। তাদের বয়স মাত্র দশ, বারো, পনেরো, মোচও গজায় নাই, যাদের কারণে রাসূল তাদেরকে যুদ্ধে আসার অনুমতি দেয় নাই। কিন্তু এই দুইটা কিশোর বাচ্চা আবু জাহেলের কল্লা উড়িয়ে দিয়েছে। আল্লাহ কেন করেছেন? চাইলে আল্লাহ বিজ্ঞ ব্যক্তিদেরকে দিয়ে আবু জাহেলের কল্লাটা নিতে পারতেন, এই পোলাপান দিয়ে কেন? কারণ আল্লাহ দেখিয়ে দিতে চেয়েছেন, আবু জাহেল যত দাপটগিরি দেখিয়েছে যে তোর মূল্য আমার কাছে এটাও না, যেটা পোলাপান তাকে হত্যা করে দিয়েছে। এইভাবে লাঞ্ছিত করে আল্লাহ আবু জাহেলকে হত্যা করিয়েছে। অথচ আমাদের এই যুবক পোলাপান গুলোকে আমরা ইসলামের কাজে লাগাচ্ছি না, আমরা ওদেরকে পোলাপান মনে করি, আমরা ওদেরকে ঘৃণাই করে দিচ্ছি। এটা মোটেও কাম্য নয়। ওদের মধ্যে যে ক্ষমতা আছে, ওরা যে পারলে ইসলামটাকে জিতাই দিতে পারে, এটার বাস্তব প্রমাণ বর্তমান দুনিয়াতেও। আপনি কি দেখেন না কিছু পোলাপান, পনেরো বছরের পোলাপান, ওরা নেশা করে আর ওরা গ্যাং বানায়। ওদেরকে কি জানি বলেন আপনারা? কিশোর গ্যাং, তাই না? কিশোর গ্যাংয়ের কারণে আজকে বড়দের প্রস্রাব বেরিয়ে যায়।
দেখেন না আপনারা, নেতারা পর্যন্ত ভয় পায়, আইন পাশ করতে হয় কৃষক গ্যাংকে ঠেকানোর জন্য। তাহলে এই কৃষকের যে পাওয়ার আছে, এটাই তো রাসূল বুঝতে পেরেছিলেন। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে কিশোররাই উপেক্ষা করত, এই কিশোররাই উপস্থিত ছিল, এদেরকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করিয়েছেন। উসামা বিন জায়েদ, জায়েদ, তারপর আব্দুল্লাহ ইবনে ওমর, এরা কারা? আলী রাদিয়াল্লাহু আনহু, বয়স কত ছিল? সবগুলোর বয়স বিশ বছরের নিচে, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তারা বিশ বছরের নিচে, তারা সবসময় রাসূলের আশেপাশে ডানে বায়ে থাকতো, যার ফলে আজকে পৃথিবীর মধ্যে ইসলাম উঁচু হয়ে দাঁড়িয়েছে। এই যুবকরা যদি না থাকতো তাহলে ইসলামের আলো কোনোদিন জাগতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের দিন বলেছিলেন, আল্লাহুম্মা ইন তুহলিকা হাযিহিল ইসাবাতা মিন আহলিল ইসলাম, আল্লাহ এই যে ইসলামের কয়েকজন সৈনিক নিয়ে তোমার সামনে উপস্থিত হয়েছি, আজকে কাফেররা যদি এই সৈনিকটাকে মেরে দেয়, এই আমার সাহাবীদেরকে যদি আজকে মেরে দেয়, বা তুমি যদি এদের এদের মাধ্যমে আমাদের কাছকে মেরে দাও, লাম তুবাদ ফিল আরদ, তাহলে এই জমিনে তোমার ইবাদত আর হবে না। এটা রাসূল দোয়া করেছিলেন। আল্লাহ কি করেছিলেন? এই তিনশো তেরো জনকে জিতিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে আমরা বাংলার জমিন থেকে যদি আল্লাহকে এই কথাটা বলি, আল্লাহ যে আজকে আমাদের যুবকদেরকে ইসলামের ঝান্ডা তুমি না ধরাও, তাহলে ইন্ডিয়া, চায়না, অমুক তুমের কাছ থেকে বাংলাদেশের ইসলামকে বাঁচানো যাবে না। এই জন্য আমাদের যুবকদেরকে বলবো, খেলতামশা বহুত করেছেন, দেখেন কিয়ামত কিন্তু এমনি হয়ে যাবে, বেশি দিন বাকি নাই। অতএব আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিছু তো একটা করেন। এই বুড়াদের দিয়ে কোনো কাজ হবে না, আপনি জেনে নেন। আজকে খেলাধুলা করতে গেলে যুবক লাগে, সংবাদ পড়তে গেলে যুবক লাগে, আর্মি মিলিটারি ভর্তি হতে যান কাদেরকে নেয়? বুড়াদেরকে, যুবকদেরকে। তাহলে আপনি এটা কেন ভুলে গেলেন? সবকিছু যেহেতু যুবক লাগে, তাহলে ইসলামকে প্রতিষ্ঠিত কি বুড়ারা করবে? কারা করবে? এটা যুবকদেরকে নিতে হবে। এই জন্য তোমরা জেনে রাখো, খেলতামশা করার জন্য আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেন নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যৌবনকালের অনেক মূল্য আছে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়া দিবেন, ওখানে অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। তার মধ্যে একটা ব্যক্তি হলো যুবক। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবকরা যুবক বয়সে আল্লাহর ইবাদত করেছে, এমন যুবকদেরকে আল্লাহ স্পেশাল ছায়ার প্রদান করবে, যেই জায়গায় কোনো বুড়ারা পাবে না। অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যতগুলো কথা বলেছি, যদি আমাদের কথা অনেক ছিল, বাজে কয়টা এখন সাড়ে দশটা বেজে গেছে, আমি কি মনে করি যথেষ্ট হয়নি? আমি মনে করি যথেষ্ট হয়েছে। কথা বললে অনেক রাত করলে করতে পারি, কিন্তু আমি মনে করি আপনারা ইসলামের ছায়াতলে আসেন, এখানে কোনো ভাগাভাগি করতে আসেনি। আমাদের পরিচয় হবে আমরা কি? মুসলিম। আমাদের পরিচয় হবে মুসলিম। আগে এটাকে করে দেখান, আমরা আগে মুসলিম হই, তারপর জান্নাতে গিয়ে ভাগাভাগি করবো যে আমরা কোন কে কোন দল করতাম, ঠিক আছে? কিন্তু দুনিয়াতে না, দুনিয়াতে আমরা মুসলিম হয়ে আগে বাঁচি, আগে ইহুদি নাসারাকে ঠেকাই, আল্লাহ আমাদেরকে জান্নাত দিলে তখন কইবেন এটা ওই দলের, এটা ওই দলের, এটা ওই দলের, তোমরা নাই শোনা, জান্নাতে গিয়ে ভাগাভাগি করেন, দুনিয়াতে না অন্তত।
আশা করি কি কথাটা বুঝতে পারছেন? এবং প্রত্যেকটা ব্যক্তিকে একটা কথা বলে দিই, আজকে আপনি ইসলাম পালন করেন না, এটা শুধু আপনার ক্ষতি না, কিন্তু এটা আপনার পরিবারও ক্ষতি। প্রত্যেকটা পুরুষ কিন্তু দায়িত্বশীল, জেনে নেন। আপনি রাষ্ট্রেরও দায়িত্বশীল, প্রত্যেকটা পুরুষ। এই জন্য আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার নিজেকে এবং তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আদেশ কিন্তু আল্লাহ কোনো মহিলাকে করে নাই, কাকে করেছে? আপনাকে করেছে, প্রত্যেক ঘরের কর্তাকে করেছে। কিন্তু আজকে আপনি যখন কর্তা হয়ে নামাজ পড়েন না, তাহলে আপনি আপনার স্ত্রীকে কোন মুখ নিয়ে বলবেন নামাজের কথা? আপনি তো তাই বলেনও না। আপনার মেয়েটা বেপরদায় ঘুরে, অথচ আপনি তাকে নিষেধ করতেছেন না। আপনার ছেলেটা যা ইচ্ছা তা খায়, যা খুশি তা করে, বাবা হয়ে আপনি কিছু বললেন না। আপনি জানেন আপনি আপনার এবং আপনার পরিবারের ক্ষতি করলেন, আর এটার রেজাল্ট কিন্তু খুব মারাত্মক হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার উনচল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতটা নিয়ে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন্নাল খাসিরিনাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, হে নবী আপনি বলে দেন, তোমরা নিজেরা যারা নিজেদের ক্ষতি করেছো, তোমার পরিবারকে ক্ষতি করেছো, কিয়ামতের মাঠে হবে তুমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ব্যক্তি। আর এটাই হবে সেই দিন প্রকাশ্য ক্ষতি। তুমি তোমার সন্তানকে খাইয়েছো, লালন পালন করিয়েছো, ভালো জায়গায় বিয়ে দিয়েছো, তুমি কোনো উপকার করতে পারো নাই যদি তাকে তুমি মুসলিম বানাতে না পারো, তুমি যদি তাকে নামাজি বানাতে না পারো, পর্দায় রাখতে না পারো, তার জন্য উত্তম একটা ছেলে যদি ব্যবস্থা করতে না পারো, তাহলে তুমি তোমার পরিবারকে ধ্বংস করেছো। জেনে নাও। আজকে আপনারা বিয়ে দেওয়ার ক্ষেত্রে ছেলে সরকারি চাকরি করে না কি করে, বিদেশে থাকে না কি করে, এগুলো জিজ্ঞেস করেন। ছেলের সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে কিনা সেটা জিজ্ঞেস করেন। আর বেশি জোর হলে জিজ্ঞেস করেন ছেলে কি জুয়া খেলে, ছেলে কি নেশা করে, এগুলো জিজ্ঞেস করেন। কিন্তু কয়জন ব্যক্তি বলতে পারবেন যে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময় আপনি জেনেছেন যে ছেলে নামাজ পড়ে কিনা? কোনোদিন জানতে চান নাই। মেয়ে যখন বিয়ে করতে যায় আমরা সুন্দরটাকে বেশি দেখি আর টাকা পয়সাকে বেশি দেখি। কোন যুবকরা আছেন যে আপনার মাইন্ডের মধ্যে এটা আপনি নিয়ে ঘুরেন যে আমার স্ত্রীটা নামাজি হবে এবং পর্দায় থাকবে, আমি এমন একটা মেয়েকে বিয়ে করব? কতজন যুবক হাত তুলতে পারবেন বলে? তাহলে আজকে আমরা আমাদের পরিবারকে ধ্বংস করে দিচ্ছি। আপনারা যারা আজকে পুরুষরা আছেন, ঘরে গেলে খাবার চান প্রথম, কিন্তু জিজ্ঞেস করেছেন আপনার স্ত্রীকে যে তুমি কি আজকে জোহরের নামাজ আদায় করেছো, তুমি কি এশার নামাজ পড়েছো, মাগরিব পড়েছিলা? জিজ্ঞেস করেন। কয়জন ব্যক্তি আছেন জিজ্ঞেস করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আজকে আমাদের অধিকাংশদের চরিত্র এটা। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। যে নিজে এবং নিজের পরিবারকে ক্ষতি করেছো, তুমি হবা কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আর আল্লাহ বলেছেন এটাই হলো প্রকাশ্য ক্ষতি। অতএব আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষতিকর জীবন থেকে বাঁচাও।
আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে মুসলিম হয়ে তোমার সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ তুমি আমাদের পাপগুলোকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ তুমি আমাদের পিতামাতাকে ক্ষমা করে দাও।
আমিন।
এবং আমাদেরকে আল্লাহ তুমি ইব্রাহিম আলাইহিস সালামের মতো আপনি দোয়া করেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ তুমি আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজি বানিয়ে দাও।
আমিন।
ওয়াজনুবনি ওয়া বানিয়া নাবুদাল আসনাম, আল্লাহ তুমি আমাকে এবং আমার সন্তানদেরকে আল্লাহ পুতুল পূজা থেকে তুমি বাঁচিয়ে রাখো।
আমিন।
এটা অত্যন্ত জরুরি, এটা প্রত্যেকটা পিতামাতাকে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমার আমার সন্তানকে নামাজি বানাও, আমার ঘরকে মুসলিম বানাও আল্লাহ। কারণ দেখেন মুসলিম ছাড়া কোনো ব্যক্তি কিন্তু মরেন না, মরলে কিন্তু খুব খবর আছে। আর যদি আপনি মুসলিম হয়ে মরেন, আপনাকে এটা কোরআন হাদিস গ্যারান্টি দিচ্ছে, আপনি শাস্তি পাবেন, অবশ্যই পাবেন, কিন্তু আল্লাহর দয়া চলে আসবে একটা সময়, ওই সময় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। কিন্তু মুসলিম হয়ে মরতে হবে। রাসূল বলেছেন, আলা, তোমরা কান খাড়া করে শোনো, লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা নাফসুন মুসলিমাতুন। পৃথিবীবাসী তোমরা শুনে রাখো, জান্নাত এমন একটা জায়গা, সেখানে মুসলমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না। এই জন্য কাফের যত উন্নত জীবন হয়ে যাক না কেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, কাফেরকে আপনাকে ঘৃণা করতে হবে এই সেন্সে যে আমি কোনোদিন হিন্দু হব না, আমি কোনোদিন গরুর পূজারী হইতে যাব না, আমি কোনোদিন বৌদ্ধ ইঁদুর বাদরের পাথরের পূজারী হব না, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বন্দিগি করব, আল্লাহ তুমি আমাকে মুসলিম করে মৃত্যু দান করো।
আমিন।
এটা প্রত্যেকটা মুসলিমের আকাঙ্ক্ষা থাকতে হবে। আল্লাহ তুমি আমাদের মুসলিম ভাইদেরকে কবুল করো।
আমিন।
আল্লাহ তুমি আমাদের পাপগুলোকে মাফ করে দাও।
আমিন।
বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আল্লাহ তুমি আমাদের যুবকদেরকে উৎসাহিত করো এবং তাদেরকে খেলতামাশা ছেড়ে দিয়ে তোমার পথে ফিরে আসার তৌফিক দান করো।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।